Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. হে প্রভু, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো ঠাকুর। Hello guys, back to my channel Sk Tumpa Vlog. তোমাদের সবাইকে স্বাগত এবং ভালোবাসা। আর একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। তো গাইস, আমরা চলে আসি আজকে iscon mondir। আজকে হলো রথযাত্রা, তো iscon মন্দিরে আমরা আজকে চলে আসি। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এত ভিড়, এত ভিড়, মানে কি বলার মতো না, এত ভিড়ের মধ্যে আজকে আসছি আমরা ঘুরতে। তো গাইস, দেখতে পাচ্ছ দৃশ্যটা এত সুন্দর লাগে, এখানে আইসে মন প্রাণ একদম শান্তি হয়ে গেছে গাইস। তোমরা দেখতে পাচ্ছ এত মানুষ, কি বলবো আর।
তো গাইস এই দৃশ্য দেখে না একদম কি বলবো আর, মনটা তো সব কিছুই মানে কি সব কিছু ভুলে গিয়ে এইখানেই শুধু মনে পড়ছে, এইটাই মনে পড়ছে, আর কোথাও মনে পড়ছে না। আর গাইস দেখো চারিদিকে এত মানুষ। আর গাইস এইখানে এই নদীর পাশে, নদীর মাঝে একটা রথের গাড়ি আছে, কি বলবো আর। এই রথের গাড়িটা এখানে নৌকো চলছে, নৌকোর মানে মানে পয়সা নিয়ে যায়, মানে নৌকোর মধ্যে চড়লে পয়সা লাগে। কিন্তু গাইস অতটা রিস্কে আমি চড়ি নাই, চড়তে চাইছিলাম একবার, একবার মন চায় বলে চড়বে, একবার চড়তে চাচ্ছে না, কারণ ছোট বাচ্চা আছে গাইস, তোমরা জানো তো অতটা রিস্ক নিয়ে চড়াটা ঠিক না। তো সবাই চড়তেছে, দু চারজন করে সবাই গিয়ে চড়তেছে, আর আমি তখন আর চড়লাম না, কারণ ছোট বাচ্চাকে নিয়ে ঠিক না এটা ওঠার। দেখো গাইস দৃশ্যটা এত ভালো লাগে, কি বলবো আর। আমি গিয়ে গাইস কি বলবো আর, এত ভালো লাগে, উফ আর বলার মতো না। আর তো গাইস অনেক দিনে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যাওয়াটা পূরণ হচ্ছিল না, কারণ তোমাদের দাদা ভাই টাইম পাচ্ছিল না। আর আমি অনেক দিন থেকেই বলছি যে চলো iscon mondir গিয়ে একটু ঘুরে আসি, ঘুরে আসি। তো তোমাদের দাদা ভাই মানে সময় পাচ্ছিল না, আর সময় করে একটা বের করে যাওয়াই হচ্ছিল না। আমি জেদ করছিলাম বলেই আজকে নিয়ে গেল আমাকে, চলো না ঠিক আছে, শুধু বললো যে যাবা নাকি, যে হ্যাঁ আমি একেবারে রেডি হয়ে আছি। তো গাইস আমরা চলে আসি। তো এখানেও মাঝখানে গেলেও টিকিট নেয়, কত করে টিকিট সেটা জানি না, কিন্তু দূর থেকে দেখছিলাম আমি, সেটা জানি না কত করে টিকিট নেয়। সবাই চড়ে, সবাই যায় মাঝখানে গিয়ে ফটোশ্যুট করে, আমরা আর যাই নাই। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এত মানুষ। আর এখানে খাওয়ার একটা হোটেল দিয়েছে ভিতরে, মানে মন্দিরের ভিতরে এক সাইডে বলতে পারো, এক সাইডে একটা মানে কি হোটেলের মতো দিয়েছে, যে ওখানে গিয়ে খেতে পারো।
তো গাইস মন্দিরের ভিতরে আর মানে কি কি বলবো, আর গেছি ঠিকই কিন্তু মন্দিরের ভিতরে ঢুকতে পারি নাই, এত ভিড় এত ভিড় মানে কি বলবো আর বাচ্চাকে নিয়ে তো এত ভিড়ের মধ্যে যাওয়া সম্ভব না, তার জন্য আর গাইস যাইতে পারি নাই। আর এবার যাব একদিন, যে কোনো দিন যাব, গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো ইস্কন মন্দিরে। তো গাইস শিলিগুড়ির পাশেই আমাদের বাড়ি, তো শিলিগুড়ি থেকে আমাদের বাড়ি বেশি দূরে না। তো গেছিলাম এই শিলিগুড়িতে সব থেকে এইটাই বড় মন্দির iscon mondir। তোমরা যদি কেউ শিলিগুড়িতে থাকো তো iscon mondir তো ঠিক চিনো, আর যারা জানো না ঠিক ইস্কন মন্দিরে চলে আসো, শিলিগুড়ির পাশেই বড় iscon mondir আছে, সেখানে তোমরা চলে আসো। কিন্তু গ্যাস এখানে এসে মন প্রাণ একদম শান্তি, কি বলবো আর। এখানে গেছিলাম, এখানে শুধু এখানে আর এখানে গীতা বই মানে কি বলবো, গীতা বই দেখছিল সবাই নিচ্ছিল, আর আমিও নিচ্ছিলাম না, বাড়িতে আমাদের দুইটা গীতা বই আছে, তার জন্য আর নিই নাই গীতা বই এখানে। আর উপর থেকে গাছ দেখে উপরে গেছি আমি একটু, কিন্তু ঢুকতে পারি নাই ভিতরে, বাচ্চা নিয়ে বললাম তো বাচ্চা নিয়ে ভিতরে ঢোকা একদম অসম্ভব, তাও একটু গেছিলাম, গিয়ে তো দেখছিলাম। দেখো গাইস এই ভিউটা এত ভালো লাগে গাইস, কি বলবো। আর বারবার একটা কথা বলছি কারণ গাইস ওইখানে গিয়ে আমার মনটা মানে কি বলবো উকুল হয়ে পড়ে গেছিলো, এত ভালো লাগে এখানে না কি বলবো আর গাইস। আর এখানে মেয়েকে নিয়ে একটু বলছি ফটোশ্যুট করি, আর মেয়ে কি বলছে ও আমাকে ছেড়ে একদমই কোথাও যাচ্ছে না, আমার পিছন পিছন চলতেছে। আর এখানে একটা ছোট্ট মোনা আছে, ওই যে কি কিউট, এত সুন্দর লাগে বাচ্চাটাকে, সে ভালো লাগে। তো আমার মেয়েকে এখানে ছেড়ে দিলাম, বলে যা বোনের সাথে একটু খেলা করো। আমার মেয়ে আমার কল থেকে নামতে এসে নাকি জোর করে নামাই দিলাম। তো ও দেখো কোথাও যাচ্ছে না, ও শুধু আমার কোলে আসছে। আর দেখো কিউট বাচ্চাটা কি সুন্দর হাঁটতেছে খেলতেছে, আমার মেয়ে শুধু আমার কোলেই যাচ্ছে, কোলেই আসতেছে, ও কি বলবো আর।